এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি, ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি, ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এক তাজমহল গড়ো। না থাকুক গায়ে তার চুনি পান্না, তোমার প্রেমের ছোঁয়া রেখে, প্রীতির অলঙ্কারে ঢেকে। না থাকুক গায়ে তার চুনি পান্না, তোমার প্রেমের ছোঁয়া রেখে, প্রীতির অলঙ্কারে ঢেকে, তাকে আরো অপরূপা করো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি, ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না উঠুক তার পাশে পূর্ণিমা চাঁদ, তোমার প্রাণের আলো জ্বেলে, মনের জ্যোৎস্নাটুকু ঢেলে। না উঠুক তার পাশে পূর্ণিমা চাঁদ, তোমার প্রাণের আলো জ্বেলে, মনের জ্যোৎস্নাটুকু ঢেলে, তাকে আরো অপরূপা করো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি, ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি, ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এক তাজমহল গড়ো হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে।